Jovan সারা জীবনে দর্শকদের যত ভালোবাসা অর্জন করেছিল সব ভালোবাসা এক নিমিষেই শেষ হয়ে গেল, শুধুমাত্র একটি চরিত্রে অভিনয় করার কারণে। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন রূপান্তর নাটকটি বর্তমান ইউটিউব থেকে ডিলিট করা হয়েছে, কেননা ওই নাটকের মধ্যে জুবান এমন একটি ক্যারেক্টারে অভিনয় করেছে যে ক্যারেক্টারটি কিনা দর্শকদের মন একদম ভেঙে চুরমার করে দিয়েছে। আমিও মোটামুটি জুবানকে অনেক ভালোবাসতাম, তার সকল নাটকই আমি দেখেছি, কিন্তু সে এত সমালোচনার মধ্যে দিয়েও যে এমন একটি নাটকে অভিনয় করবে আমরা কখনোই ভাবতে পারিনি। কিছুদিন আগেও শরীফ থেকে শরীফা হওয়ার একটি গল্প বের হয়েছিল বইয়ের মধ্যে, সেখানে অনেক সমালোচনা হয়েছিল। তার কিছুদিন পর এসে জুবান যে এমন একটি নাটকে অভিনয় করবে কেউই কখনো কল্পনাও করতে পারেনি। অনেকেই তো জুবানকে বয়কটের ডাক দিয়েছে কমেন্টের মধ্যে। জুবানের এই বিষয়টি চিন্তা করার দরকার ছিল যে দর্শকরা আসলে কি চায় আমাদের কাছ থেকে। আমি এরকম ধরনের যদি নাটক করি তাহলে তো দর্শকরা খাবে না, দর্শকরা আমাকে বয়কট করবে। দর্শকদের ছাড়া কেউই তো টিকে থাকতে পারবে না, এটাই হচ্ছে স্বাভাবিক। অবশ্য পরবর্তীতে এসে জুবান সবার কাছ থেকে ক্ষমা চেয়েছে এবং সবাইকে বলছে তাকে আবার সাপোর্ট করার জন্য। তবে যারা অভিনেতা আছেন বা অভিনয় করেন তাদেরকে এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক হওয়ার দরকার, কেননা মানুষ যখন খেপে যাবে তখন আপনাকে উপর থেকে নিচে নামাতে কোনো সময়ই লাগবে না। মানুষ চাইলে সবকিছুই করতে পারে, এক নিমিষেই উপর থেকে নিচে নামাতে পারে, আবার এক নিমিষে উপরেও তুলতে পারে। দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।